বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব শতকরা ও লাভ ক্ষতির তিনটি সমস্যা সমাধান নিয়ে। তবে মূল পর্বে যাওয়ার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে প্রথম যে সমস্যাটির সমাধান আমরা করব সেটি হলো, একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হবে বা লাভ হতো? এরকম অঙ্ক করার ক্ষেত্রে দুই পর্বে অঙ্কটি করতে হবে, প্রথম পর্ব আর হলো দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা ক্রয় মূল্য ক্রয় মূল্য বের করব আর দ্বিতীয় পর্বে আমরা বের করব বিক্রয় মূল্য। এখানে বলছে যে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। মনে করি একশো টাকা ক্রয় মূল্য হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? তাহলে একশো বিয়োগ পাঁচ পঁচানব্বই টাকা হবে, যেহেতু পাঁচ টাকা ক্ষতি হয়েছে একশো টাকায়। যেহেতু ক্রয় মূল্য প্রথম পর্বে আমরা বের করবো, সেহেতু বিক্রয় মূল্য বাম পাশে রাখবো আর ক্রয় মূল্য ডান পাশে রাখবো। তাহলে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এই যে বিক্রয় মূল্য যদি পঁচানব্বই টাকা হয় তাহলে ক্রয় মূল্য হলো একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হলো কম হবে, কম হলে ভাগ হবে একশো উপরে নিচে পঁচানব্বই। আবার বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা যদি হয় তাহলে ক্রয় মূল্য হবে, তাহলে একশো ভাগ পঁচানব্বই গুণ হলো দুই হাজার তিনশো পঁচাত্তর। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় পাঁচ দিয়ে প্রথমে একশোকে এবং পঁচানব্বইকে কাটি, তাহলে পাঁচ কুড়ি একশো, পাঁচ উনিশ পঁচানব্বই। আবার উনিশ দিয়ে যদি দুই হাজার তিনশো পঁচাত্তরকে কাটি তাহলে একশো পঁচিশ উনিশে হয় দুই হাজার তিনশো পঁচাত্তর সমান হলো একশো পঁচিশ, আর বিশ যদি গুণ করি তাহলে হয় দুই হাজার পাঁচশো টাকা। অর্থাৎ ক্রয় মূল্য হলো দুই হাজার পাঁচশো টাকা। এটি প্রথম পর্বে আমরা বের করলাম। এখন ওই ডাল কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হবে? এবার চাইছে বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ ছয়, যেহেতু যখন লাভ হবে তখন ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করলে বিক্রয় মূল্যটা পাওয়া যায় একশো ছয় টাকা। এখন যেহেতু এখানে বিক্রয় মূল্য চাওয়া হয়েছে কত টাকায় বিক্রি করলে, তাহলে বিক্রয় মূল্য আমরা ডান পাশে রাখবো আর ক্রয় মূল্য বাম পাশে রাখবো। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? একশো ছয় টাকা। এই যে আমরা বের করছি একশো ছয় টাকা। সুতরাং ক্রয় মূল্য যদি এক টাকা, সরি এখানে একশো টাকা হবে না, এখানে এক টাকা হবে। ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো ছয় বাই একশো, যেহেতু কম। ক্রয় মূল্য একশো এক টাকা হলে কম হয়, সেহেতু একশো ছয় উপরে নিচে একশো।
আবার ক্রয় মূল্য এই পঁচিশশো টাকা আমরা বের করছি, যদি পঁচিশশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে আরও বেশি, তাহলে একশো ছয় গুণ দুই হাজার পাঁচশো, নিচে হলো এই একশো। এখন যদি আমরা কাটাকাটি করি, একশো দিয়ে যদি দুই হাজার পাঁচশোকে কাটি তাহলে পঁচিশ একশো দুই হাজার পাঁচশো। এখন একশো ছয় আর পঁচিশ যদি গুণ করি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা হয়। কাজে বিক্রয় মূল্য হলো দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এখন যে আমরা দ্বিতীয় যে সমস্যাটির সমাধান করব সেটি হলো তিরিশ টাকায় দশটি ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটি আমরা বের করব। প্রথমে আমরা একটি কলার ক্রয় মূল্য বের করব। তাহলে দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, এটি দেওয়া আছে, দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য কম হবে, তাহলে তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন টাকা হয়। আবার পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা, এটি দেওয়া আছে, পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য কম হবে, তাহলে তিরিশকে যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে দুই টাকা হয়। তাহলে এখানে একটি কলার ক্রয় মূল্য তিন টাকা, এখানে একটি কলার ক্রয় মূল্য হলো দুই টাকা। তাহলে একটি আর একটি যদি যোগ করি তাহলে হয় দুইটি কলার ক্রয় মূল্য তিন টাকা যোগ দুই টাকা সমান হলো পাঁচ টাকা। তাহলে দুইটি কলার ক্রয় মূল্য যদি পাঁচ টাকা হয় তাহলে একটি কলার ক্রয় মূল্য কম হবে, তাহলে পাঁচকে যদি দুই দিয়ে ভাগ করি সমান হলো আড়াই টাকা, মানে দুই টাকা পঞ্চাশ পয়সা। এটি আমরা একটি কলার ক্রয় মূল্য বের করলাম। এখন আমরা একটি কলার বিক্রয় মূল্য বের করব। দেখো এবার বারোটি দরে বিক্রি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটি বের করব। তাহলে বারোটি কলার বিক্রয় মূল্য কত? তিরিশ টাকা। বারোটি কলার বিক্রয় মূল্য হলো তিরিশ টাকা। তাহলে একটি কলার বিক্রয় মূল্য হলো তিরিশ ভাগ হলো বারো, কম হবে একটি কলার বিক্রয় মূল্য। তাহলে তিরিশকে বারো দিয়ে ভাগ করলে দুই টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যায়। তাহলে একটি কলার বিক্রয় মূল্য আমরা পেলাম দুই টাকা পঞ্চাশ পয়সা, আর একটি কলার ক্রয় মূল্য এখানে আমরা পেয়েছি দুই টাকা পঞ্চাশ পয়সা। কাজে এখানে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য দুইটিই সমান। যখন ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইটি সমান হবে তখন লাভ বা ক্ষতি কিছুই হবে না। এখানে বলা হয়েছে এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুটি সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না। উত্তর লাভ বা ক্ষতি কিছুই হবে না। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এবারে আমরা তিন নম্বর যে সমস্যাটি সমাধান করব সেটি হলো একটি পণ্যদ্রব্য বিক্রি করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট, খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, আমরা সেটি বের করব। সমাধান, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা হলে তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? তাহলে একশো যোগ বিশ, একশো বিশ টাকা হবে। যেহেতু খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য হলো একশো বিশ টাকা।
তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? একশো টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে কম, তাহলে একশো উপরে একশো বিশ নিচে ভাগ হবে। আবার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে, এখানে দেওয়া আছে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, তাহলে ক্রয় মূল্য হবে বেশি, যেহেতু এক টাকার চেয়ে পাঁচশো ছিয়াত্তর টাকা বেশি, এই কারণে বেশি হলে গুণ হবে, উপরে গেছে গুণ হওয়ার কারণে। তাহলে একশো গুণ পাঁচশো ছিয়াত্তর নিচে হলো একশো বিশ। এখন যদি আমরা কাটাকাটি করি, বিশ দিয়ে একশোকে প্রথমে কাটলাম, তাহলে পাঁচ কুড়ি একশো, বিশ দিয়ে একশো বিশকে প্রথমে কাটলাম, ছয় কুড়ি একশো বিশ। এখন যদি ছয় দিয়ে পাঁচশো ছিয়াত্তরকে কাটি তাহলে ছিয়ানব্বই হয়, কাজেই ছয়টাও এখানে কাটা যাবে। তাহলে পাঁচ আর হলো ছিয়ানব্বই যদি গুণ করি চারশো আশি টাকা হয়, চারশো আশি টাকা। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হলো চারশো আশি টাকা। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি চারশো আশি টাকা হয় তাহলে খুচরা বিক্রেতা কার কাছে কিনছে? পাইকারি বিক্রেতার কাছে। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য দুইটাই সমান। কাজে এখানে বলা হয়েছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান হলো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, মানে চারশো আশি টাকা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। এখন পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ বিশ একশো বিশ টাকা। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য হলো কম, তাহলে এই একশো উপরে একশো বিশ নিচে ভাগ হলো। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যে চারশো আশি টাকা, এই যে এখানে চারশো আশি টাকা, যেহেতু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য দুইটা সমান, কাজে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য বেশি, এক টাকার চেয়ে বেশি, তাহলে বেশি হলে উপরে গুণ অবস্থায় বসানো হলো। এখন যদি আমরা একশো বিশ দিয়ে চারশো আশিকে কাটি তাহলে চার একশো বিশে চারশো আশি হয়। এখন চার আর একশো যদি গুণ করি চারশো টাকা হয়। কাজেই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হলো চারশো টাকা। উত্তর পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চারশো টাকা আমরা বের করতে পারলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।